ওই সময়টাতে আসলে শাসন ব্যবস্থাটা কেমন ছিল, বিচার ব্যবস্থা কেমন ছিল, অপরাধ এবং শাস্তির ব্যবস্থাটা কেমন ছিল। আমরা যদি রাজনৈতিক ইতিহাস দেখি, ঠিক পলাশী যুদ্ধ যখন হয় তার আগে থেকে বেশ কিছু বছর আমাদের এখানে স্বাধীন নবাব ছিলেন, তারও আগে এখানে আমাদের মুঘল শাসন ছিল, তার মানে দিল্লি থেকে এটা শাসন করা হতো। কিন্তু ওই সময়টাতে আমাদের সোসাইটির খুব বড় একটা পজিটিভ দিক ছিল যেটি, সেটি হলো খুব লো ক্রাইম রেট। তার মানে অপরাধের মাত্রা ছিল খুবই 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 কম। এখন প্রশ্ন উঠবে যে অপরাধ কেন কম ছিল? তার অনেকগুলো কারণ আছে। তার প্রধান একটা কারণ হলো যে আমাদের এই অঞ্চলটা যথেষ্ট ধনী একটা অঞ্চল ছিল, যেটা হয়তো আজকে আমরা বলি না বা শুনতে পাই না। ব্রিটিশরা যখন ভারতবর্ষে আসে তখন পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ অর্থনীতির দেশ ছিল ভারতবর্ষ, তার মানে সেকেন্ড স্ট্রংগেস্ট ইকোনমি ভারতে ছিল। ভারতের এই যে বিভিন্ন অঞ্চল ছিল, এই অঞ্চলের কোন অঞ্চলের অর্থনৈতিক শক্তি কত এটা আবার কম্পেয়ার করা খুব কঠিন, বাট মোটামুটি অধিকাংশ ঐতিহাসিক যেটা বলেন সেটা হলো এই পুরো ভারতবর্ষের ভিতরে সবচেয়ে ধনী অঞ্চল ছিল খুব সম্ভবত বাংলা। তার মানে এই বেঙ্গল যেটা ব্রিটিশরা তাদের আক্রমণের প্রথম লক্ষ্যবস্তু করেছিল, এটা সম্ভবত তখন পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী অর্থনীতির সবচেয়ে শক্তিশালী অঞ্চল ছিল। সেই যে অর্থনৈতিক একটা প্রাচুর্য ছিল বাংলায়, এটা আমাদের লো ক্রাইম রেটের একটা কারণ ছিল। দ্বিতীয় একটা বড় কারণ ছিল আমাদের রুলিং ক্লাসটা ছিল খুব স্ট্যাবল। একটা সোসাইটিতে ক্রাইম কতটা হবে তারপর তার অনেক কিছু নির্ভর করে যে এই সোসাইটির ক্লাস স্ট্রাকচারটা স্ট্যাবল কিনা। ক্লাস স্ট্রাকচার যদি স্ট্যাবল হয় তাহলে সেখানে ক্রাইম রেট কম হয়, সেখানে রুল অফ ল এস্টাবলিশ করা সহজ হয়। এবং আজকেও যদি আপনি পৃথিবীর দিকে তাকান যে পৃথিবীর কোথায় রুল অফ ল ভালো আছে, দেখবেন যেখানে ক্লাস সিস্টেম স্ট্যাবল সেখানে রুল অফ ল ভালো থাকবে। কিন্তু ক্লাস সিস্টেমটা যখন আনস্ট্যাবল হয়ে যায় তখন কিন্তু রুল অফ ল এস্টাবলিশ করা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায় এবং এরকম সোসাইটিতে ক্রাইম রেট বেড়ে যায়। তো আমাদের প্রি কলোনিয়াল এরিয়া এরাতে আমরা দেখছি যে আমাদের রুলিং ক্লাসটা যথেষ্ট স্ট্যাবল ছিল, এটা একটা বড় কারণ। আরেকটা বড় কারণ ছিল যে অপরাধ নিয়ন্ত্রণ করা বা বিচার করার একমাত্র দায়িত্ব রাষ্ট্রের ছিল না। রাষ্ট্রের পাশাপাশি আমরা দেখছি সে সময় সমাজের বিভিন্ন স্তরে অনেক কন্ট্রোল মেকানিজম কাজ করত। তার মানে রাষ্ট্র তখন ওই এখন রাষ্ট্র যে থিওরিতে চলে যে মনোপলি অফ ভায়োলেন্স, শাস্তি দেওয়ার ক্ষমতা শুধু আমার, আর কারণ নাই, এই মনোপলি অফ ভায়োলেন্স তখন ছিল না। তার মানে রাষ্ট্র যেমন শাস্তি দিতে পারত, সোশ্যাল বিভিন্ন অ্যাক্টর, সোশ্যাল ইনস্টিটিউশনস, রাইট, তারাও শাস্তি দিতে পারত। তার মানে আমাদের এখানে ফর্মাল বিচার ব্যবস্থা যেমন ছিল, কাজীর আদালত ছিল, এর বাইরে কিন্তু আমাদের প্রচুর কি ছিল, ইনফর্মাল আদালত ছিল, সালিশ ছিল। আমাদের এখানে জমিদাররা ছিলেন, এবং দেখা যেত যে অনেক ক্ষেত্রে জমিদাররা নিজের অঞ্চলটাতে এক ধরনের ডিফ্যাক্টো এম্পায়ার তৈরি করে নিতেন, সাম্রাজ্য তৈরি করে নিতেন। ওই অঞ্চলের আইন শৃঙ্খলার সকল দায়িত্ব তারা নিতেন, আর বিচার সালিশও তারা করতেন। সেই যে বিভিন্ন স্তরে স্তরে অনেকগুলো কন্ট্রোল মেকানিজম কাজ করত, এটি একটি বড় কারণ ছিল অপরাধ কম হবার। চতুর্থ আরেকটি বড় কারণ যদি আমি বলবার চেষ্টা করি অপরাধ করবার, সেটা হলো জনগণের মোবিলিটি কম ছিল। মোবিলিটি বলতে আমি যেটা বোঝাচ্ছি যে একটা সময় ছিল ইতিহাসের যখন মানুষ যে গ্রামে জন্মগ্রহণ করত সারা জীবনটা ওই গ্রামে কাটাতো, ওখানেই তার মৃত্যু হতো, রাইট? তার মানে তার প্রোডাকশন সিস্টেম, তার ক্যারিয়ার সব কিছু ওই তার জন্মস্থান নেই ছিল। তার মানে লোকজনের মুভমেন্টের খুব বেশি সুযোগ ছিল না, খুব বেশি মোবিলিটি ছিল না। এখন আমি বলছি না মোবিলিটি খারাপ, মোবিলিটি অবশ্যই ভালো, দরকার আছে সোসাইটির জন্য, কিন্তু মোবিলিটির সাথে ক্রাইমের একটা সম্পর্ক আছে। সোসাইটিতে মানুষের মোবিলিটি যত কম থাকবে তত ক্রাইম কম হবে। তার মানে আপনি যদি আপনি যদি একটা জায়গায় থাকেন এবং আপনি যদি জানেন আপনাকে আজীবন ওখানেই থাকতে হবে, আপনাকে ক্রাইম করবার আগে দশবার চিন্তা করতে হবে, রাইট? কিন্তু মোবিলিটি যখন বেড়ে যাবে তখন কিন্তু ক্রাইম করলে যে শেম, শাস্তির ফলে যে শেমটা তৈরি হয়, শেমটা কমে যায়। সো মোবিলিটি যত কম থাকে তত তত ক্রাইম রেট কম থাকে। সেই সব কারণে সেই সময় আমাদের সোসাইটিতে ক্রাইম রেটটা কম ছিল। আমি যদি সেই সময়ের বিচার ব্যবস্থাটা কেমন ছিল, বিচার ব্যবস্থা যদি আমি বলবার চেষ্টা করি যে অপরাধের বিচারের ক্ষেত্রে প্রথম বিষয় হলো যে কোনটা কোন কাজটা অপরাধ। আমরা এখন বলি আইনে যে কাজটা অপরাধ বলেছে ওটাই অপরাধ। তার মানে রাষ্ট্র ইচ্ছামতো আইন বানাতে পারে এবং ইচ্ছামতো যে কোনো কাজকে অপরাধ বলে ঘোষণা করতে পারে। কিন্তু আপনি যদি দেখেন যে আমাদের যে আইনগুলো আছে, যে অপরাধগুলো আমরা দেখি, অপরাধগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কিছু অপরাধ আছে যে অপরাধগুলো আইনে বলা থাকুক বা না থাকুক আমরা বুঝি যে এটা অপরাধ, তার মানে সোশ্যাল আন্ডারস্ট্যান্ডিং হলো এটা অপরাধ, তার মানে কাজটা মোরালি রং।
আবার কিছু কাজ আছে আমরা হয়তো মনে করব কাজটা মোরালি রং না, কিন্তু রাষ্ট্রের আইন যেহেতু নিষেধ করেছে এই জন্যে কাজটা অপরাধ। তার মানে খুন করা, চুরি করা, রাষ্ট্রের আইনে থাকুক বা না থাকুক আমরা জানি এটা সবসময় কি অপরাধ। তার মানে এই কাজগুলো ইনহারেন্টলি ক্রিমিনাল কাজ। কিন্তু আজকে যদি রাষ্ট্র বলে যে না, এই কথা বলা যাবে না, এই কথা বললে অপরাধ হবে, ওই কথা বললে অপরাধ হবে, এটা কিন্তু ইনহারেন্টলি ক্রিমিনাল না, এটা রাষ্ট্র বলছে তাই ক্রিমিনাল, রাইট? আমরা যদি প্রি কলোনিয়াল এরিয়াতে এরাতে চলে যাই, ওই সময়টাতে অধিকাংশ অপরাধ ছিল কিন্তু ইনহারেন্টলি ক্রিমিনাল। তার মানে শুধুমাত্র মোরালিটির এগেইনস্টে যে কাজগুলো যেত সেইগুলো ছিল ক্রিমিনাল কাজ। তার মানে রাষ্ট্র নিজে থেকে অপরাধ ডিক্লেয়ার করবার ক্ষমতা রাষ্ট্রের খুব বেশি ছিল না। এবং এখানে যদি আমরা আরও একটু কারণ দেখবার চেষ্টা করি যে রাষ্ট্রের এই ক্ষমতার একটা সীমাবদ্ধতা ছিল শারিয়া, বা তারও আগে যদি যাই যখন হিন্দু পিরিয়ড ছিল তখন ধর্ম। তার মানে শারিয়া এবং ধর্ম কিন্তু এক ধরনের কনস্টিটিউশনাল চেক হিসেবে কাজ করত। তার মানে রাজা চাইলেই বা শাসক চাইলেই একটা কাজকে অপরাধ ডিক্লেয়ার করতে পারত না। তার মানে তাদের ক্ষমতার একটা সীমাবদ্ধতা ছিল। সেকেন্ড যে ব্যাপারটা ছিল যে সে সময় ইনফর্মাল জাস্টিস সিস্টেমটা ফর্মাল জাস্টিস সিস্টেমের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল ছিল। তার মানে ওই যে লোকজন যে সালিশে বিচার বেশি চাইতো, ফর্মাল কোর্টে যেত না। ফর্মাল কোর্টে কেন যেত না? দুটো কারণ খুব প্রধান ছিল। একটা কারণ ছিল যে ফর্মাল কোর্টের বিচার আপনি চাইতে গেলে সেখানের ল্যাঙ্গুয়েজটা ছিল ফার্সি, কিন্তু এই অঞ্চলের অধিকাংশ লোক ওই ভাষা ব্যবহার করতো না। সেটা একটা বড় কারণ ছিল তারা ফর্মাল কোর্টে যেত না, কাজীর আদালতে খুব বেশি যেত না। দ্বিতীয় আরেকটা বড় কারণ ছিল যে ওই মুঘল আমলেও যদি আমরা দেখি, এখানে কাজীর কাছে আমি বিচার চাইলাম, কিন্তু এই বিচার তো চূড়ান্ত বিচার না, আমাকে তো আপিল করতে হবে, এবং সে আপিল করতে করতে শেষ পর্যন্ত গিয়ে আমাকে বিচার চাইতে হবে দিল্লির দরবারে গিয়ে। সো যখন মোবিলিটির অনেক কম ছিল লোকজনের, বাংলাদেশের একটা গ্রামের একটা লোক সে নিশ্চয়ই এমন বিচার ব্যবস্থার ভিতরে যেতে চাইবে না যেটা সর্বোচ্চ বিচার প্রাপ্তির জন্য তাকে দিল্লি যেতে হবে। সো তার জন্য বেটার অপশন ছিল সবসময় কি informal justice system. On the other hand formal justice system ছিল, কাজীর আদালত ছিল, কিন্তু কাজীর আদালত খুব অল্প সংখ্যক মামলার বিচার করত এবং খুব অল্প সংখ্যক কাজী ছিল, রাইট? পুরো বাংলায় যদি আমরা দেখি খুব অল্প, খুবই নগণ্য সংখ্যক কাজী ছিল এবং তারা মূলত শারিয়া লটা অ্যাপ্লাই করত। কিন্তু সেই শারিয়া লটাও খুব ক্লাসিক্যাল শারিয়া ল না, বরং এই এই শারিয়া লটা ইন্ডিয়ান কনটেক্সটে তারা মডিফাই করে কিছুটা ব্যবহার করত।
এবং ওই সময়ের বিচার ব্যবস্থা যদি আমি দেখি, বিচার ব্যবস্থার বিচারের ক্ষেত্রে রাষ্ট্রের চেয়ে ভিকটিমের প্রাধান্য বেশি ছিল। আজকে আমরা জানি বিচারে কার প্রাধান্য বেশি? রাষ্ট্রের। তার মানে আমি আপনার চোখ তুলে নিলাম। কলোনিয়াল পিরিয়ডের আগে হলে যেটা হতো, আপনি বিচার চাইবেন, আপনি মামলাটা চালাবেন, রাইট? এবং অনেক ক্ষেত্রে আমি দোষী সাব্যস্ত হলে শাস্তিও আপনি নির্ধারণ করবেন, রাষ্ট্র না। কিন্তু পরে আমরা এই সিস্টেমটা পরিবর্তন করে দিলাম যে না, ভিকটিমের কোনো প্রাধান্য থাকবে না, এখানে প্রাধান্য পাবে কে? রাষ্ট্র। তার মানে মামলাটা হবে রাষ্ট্র ভার্সেস আসামি। তার মানে রাষ্ট্র চাইলে, আপনি মামলা করেছেন, চোখ চলে গেছে আপনার, কিন্তু রাষ্ট্র চাইলে সেই মামলা উইথড্র করে নিতে পারে, সে বিচার নাও করতে পারে। রাষ্ট্র চাইলে এই মামলার তদন্ত জীবনেও শেষ হবে না, রাইট? তার মানে রাষ্ট্রের এক ধরনের পুরো নিয়ন্ত্রণ এখন আছে, কিন্তু এই এই পুরো ব্যাপারটাতে রাষ্ট্রের এই অ্যাবসুলেট নিয়ন্ত্রণটা ব্রিটিশ পিরিয়ডের আগে ছিল না। সেখানে মূল নিয়ন্ত্রণটা ছিল ভিকটিমের। আমরা অপরাধকে দেখতাম যে অপরাধ, this is an act against the victim. কিন্তু ব্রিটিশরা আমাদেরকে শেখালো না, অপরাধটা মূলত of an act against the state, রাষ্ট্রের এগেইনস্ট অপরাধ। এবং আমি যদি ব্রিটিশ পিরিয়ডের আগে যে ফর্মাল সিস্টেম যেটা ছিল, ওই সিস্টেমটাকে বলা হতো যে এটা এটা too lenient and too severe. তার মানে এটা খুবই নমনীয় এবং খুবই কঠোর। স্পেশালি শারিয়া আদালতের কথা বলা হতো, কাজীর আদালতে। কেন এটাকে নমনীয় বলা হতো? এই কারণে যে শারিয়া আদালতে গিয়ে অপরাধ প্রমাণ করা খুবই কঠিন। শারিয়া লয়ের যে এভিডেন্স, এভিডেন্সিয়াল রিকোয়ারমেন্ট ফুলফিল করা অধিকাংশ ক্ষেত্রেই খুবই জটিল কাজ ছিল, যে কারণে এরকম অনেক অপরাধ হতো যে অপরাধ অপরাধ হওয়ার পরেও কাজীর আদালতে গিয়ে অপরাধ প্রমাণ করা যেত না। তার মানে অপরাধীরা অনেক ক্ষেত্রেই মুক্তি পেয়ে যেত। এবং এই সিস্টেমটাকে আমরা একই সাথে বলা হতো যে এটা টু সিভিয়ার ছিল। কেন? তার কারণ হলো অপরাধ একবার প্রমাণিত হলে শারিয়া লয়ের শাস্তি কিন্তু অত্যন্ত কঠোর। হাত কেটে নেওয়া, পা কেটে নেওয়া, মৃত্যুদণ্ড, রাত, এই জাতীয় শাস্তিগুলো সেখানে ছিল।